উদ্বোধনী ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা। কোপা আমেরিকার মহারণ শুরু হতে আর বাকি 24 ঘন্টা। আগামী 21শে জুন অর্থাৎ শুক্রবার বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও কানাডার ম্যাচ দিয়ে পর্দা উঠছে অঞ্চলভিত্তিক এই ফুটবল মহারণের। 2026 বিশ্বকাপের কথা মাথায় রেখে 48তম কোপা আমেরিকার আসর বসছে মার্কিন যুক্তরাষ্ট্রে। যুক্ত হচ্ছে কনকাকাফ অঞ্চলের বেশ কিছু দল। সব মিলিয়ে 16 দল নিয়ে হবে এই টুর্নামেন্ট, যেখানে এক গ্রুপের গ্রুপ অফ ডেথে পড়েছে আর্জেন্টিনা। গ্রুপ পর্বে মেসিরা পাচ্ছে মহাদেশীয় প্রতিপক্ষ পেরু এবং চিলিকে। সে তুলনায় কিছুটা সহজ প্রতিপক্ষ পেলেও স্বস্তি পাচ্ছে না ব্রাজিলও। গ্রুপ ডিতে কলম্বিয়া এবং প্যারাগুয়ের মতো প্রতিপক্ষের সামনে পড়তে হবে ভিনিসিয়াস জুনিয়রদের। ঘোষিত তথ্য অনুযায়ী 2024 সালের কোপা আমেরিকার আসর চলবে 26 দিন। গ্রুপ পর্ব চলবে 20শে জুন থেকে 2 জুলাই পর্যন্ত। কোয়ার্টার ফাইনাল 4 থেকে 6 জুলাই, সেমিফাইনাল 9 থেকে 10ই জুলাই, তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ 13ই জুলাই আর ফাইনাল হবে 14ই জুলাই। এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনা এবং ব্রাজিলের পরবর্তী ম্যাচগুলো কবে কখন কোথায়। বাংলাদেশ সময় অনুযায়ী 21শে জুন শুক্রবার সকাল 6টায় আর্জেন্টিনা এবং কানাডার ম্যাচ দিয়ে পর্দা উঠবে কোপা আমেরিকার। ম্যাচটি অনুষ্ঠিত হবে ব্যান্স স্টেডিয়ামে। এরপর 25শে জুন মঙ্গলবার সকাল 7টায় ব্রাজিল এবং কোস্টারিকা ম্যাচটি অনুষ্ঠিত হবে সুফিয়া স্টেডিয়ামে। 26শে জুন বুধবার সকাল 7টা চিলি এবং আর্জেন্টিনা ম্যাচটি অনুষ্ঠিত হবে মেটলাইফ স্টেডিয়ামে। 29শে জুন শনিবার সকাল 7টা প্যারাগুয়ে ভার্সেস ব্রাজিল ম্যাচটি অনুষ্ঠিত হবে আল জায়ান্ট স্টেডিয়ামে। গ্রুপ পর্বের সর্বশেষ ম্যাচে 30শে জুন রোববার সকাল 6টায় মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং পেরু। ম্যাচটি অনুষ্ঠিত হবে ইন্টার মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে। ব্রাজিল তাদের গ্রুপ পর্বের সর্বশেষ ম্যাচটি খেলবে 3 জুলাই বাংলাদেশ সময় বুধবার সকাল 7টা ব্রাজিল এবং কলম্বিয়া ম্যাচটি অনুষ্ঠিত হবে লেভিস স্টেডিয়ামে। সম্মানিত ভিউয়ার্স, আপনি কোন দল সাপোর্ট করেন? অবশ্যই আপনি আপনার প্রিয় দলের নাম আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।